দেখা দাও, দেখা দাও নবী গো, ও নবী স্বপ্নের মাঝে দেখা দাও প্রাণের নবী, নবী গো। দেখা দাও, দেখা দাও নবী গো, ও নবী স্বপ্নের মাঝে দেখা দাও প্রাণের নবী, নবী গো। আজরাইল আসিবা যেই দিন গো, ও নবী কি হইবে আমার গো প্রাণের নবী, নবী গো। আজরাইল আসিবা যেই দিন গো, ও নবী কি হইবে আমার গো প্রাণের নবী, নবী গো। প্রাণটি কেড়ে নেওয়ার সময় গো, ও আল্লাহ কলিমা পড়ায় গো প্রাণের নবী, নবী গো। প্রাণটি কেড়ে নেওয়ার সময় গো, ও আল্লাহ কলিমা পড়ায় গো প্রাণের নবী, নবী গো। আন্দার গরে রাখিয়া যাইবা গো, ও আল্লাহ কি গতি হইবে রে আমার আন্দার কবরে। আন্দার গরে রাখিয়া যাইবা গো, ও আল্লাহ কি গতি হইবে রে আমার আন্দার কবরে। দেখা দাও, দেখা দাও নবী গো, ও নবী স্বপ্নের মাঝে দেখা দাও প্রাণের নবী, নবী গো।
কত গুনাহ করেছি আমি গো, ও আল্লাহ, মাফ করে দাও আমারে দয়াল নবীর খাতিরে। কত গুনাহ করেছি আমি গো, ও আল্লাহ, মাফ করে দাও আমারে দয়াল নবীর খাতিরে। দেখা দাও, দেখা দাও নবী গো, ও নবী, স্বপ্নের মাঝে দেখা দাও প্রাণের নবী, নবী গো। অসহায় দিলওয়ারে কান্দে রে, ও আল্লাহ, মাফ করে দাও আমারে দয়াল নবীর খাতিরে। অসহায় দিলওয়ারে কান্দে রে, ও আল্লাহ, মাফ করে দাও আমারে দয়াল নবীর খাতিরে। দেখা দাও, দেখা দাও নবী গো, ও নবী, স্বপ্নের মাঝে দেখা দাও প্রাণের নবী, নবী গো। সোনার খাঁচা ভেঙ্গে পাখি উড়াল দিবে রে, চিরকাল থাকিবে না জগতে। সোনার খাঁচা ভেঙ্গে পাখি উড়াল দিবে রে, চিরকাল থাকিবে না জগতে। বাইরে চলে যাবে কবরে, চিরকাল থাকিবে না জগতে। সন্ধ্যার আগে যেদিন বাইরে ডুবে যাবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রে। সন্ধ্যার আগে যেদিন বাইরে ডুবে যাবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রে। বাইরে তোমার রঙ্গের মেলা, এক পলকে ভেঙ্গে যাবে রে। সোনার খাঁচা ভেঙ্গে পাখি উড়াল দিবে রে, চিরকাল থাকিবে না জগতে। বাইরে চলে যাবি কবরে, চিরকাল থাকিবে না জগতে। খবরে পেয়ে আসিবে তোমার আপন বন্ধু আত্মীয়জন, পড়বে কোরআন করিবে কান্দন। খবরে পেয়ে আসিবে তোমার আপন বন্ধু আত্মীয়জন, পড়বে কোরআন করিবে কান্দন। বাইরে কাঁদেবে তোমার আপন জন, পড়বে কোরআন করিবে কান্দন। সোনার খাসা বেঙ্গি পাখি উড়াল দিবে রে, চিরকাল থাকিবে না জগতে। বাইরে চলে যাবে কবরে, চিরকাল থাকিবে না জগতে। বরই পাতা গরমে জলে গোসল বাই দিয়া রে, সাদা কাপন পরাইবারে। বরই পাতা গরমে জলে গোসল বাই দিয়া রে, সাদা কাপন পরাইবারে। বাইরে জনমের লাগিয়া রে, সাদা কাপন পরাইবারে। সোনার কাঁসা বেঙ্গি পাখি উড়াল দিবে রে, চিরকাল থাকিবে না জগতে। বাইরে চলে যাবে কবরে, চিরকাল থাকিবে না জগতে। বাঁশের পালকি সাজাইয়া নিয়া যাবে তোমারে, আত্মীয় স্বজন সবাই মিলে রে। বাঁশের পালকি সাজাইয়া নিয়া যাবে তোমারে, আত্মীয় স্বজন সবাই মিলে রে। বাইরে চির বিদায় দিবে রে, আত্মীয় স্বজন সবাই মিলে রে। সোনার খাসা বেঙ্গি পাখি উড়াল দিবে রে, চিরকাল থাকিবে না জগতে। বাইরে চলে যাবে কবরে, চিরকাল থাকিবে না জগতে।
যতন করিয়া তোমায় শুয়াইবা কবরে, এই কবরে আলো নাই রে। যতন করিয়া তোমায় শুয়াইবা কবরে, এই কবরে আলো নাই রে। বাইরে অন্ধকার ওই কবরে, ওই কবরে আলো নাই রে। সোনার খাঁচা ভেঙ্গে পাখি উড়াল দিবে রে, চিরকাল থাকিবে না জগতে। বাইরে চলে যাবে কবরে, চিরকাল থাকিবে না জগতে। মুনকার নাকির কবরে এসে সুয়াল করিবে, দিন কি তোমার মাবুদকে বারে। মুনকার নাকির কবরে এসে সুয়াল করিবে, দিন কি তোমার মাবুদকে বারে। বাইরে তখন কি বলিব, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে। সোনার খাঁচা ভেঙ্গে পাখি উড়াল দিবে রে, চিরকাল থাকিবে না জগতে। বাইরে চলে যাবি কবরে, চিরকাল থাকিবে না জগতে। যতনে রাখিও বুকে, যতনে রাখিও বুকে, নবীর প্রেমে ভালোবাসা, ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। যতনে রাখিও বুকে, যতনে রাখিও বুকে, নবীর প্রেমে ভালোবাসা, ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। মনে শান্তি মিলে আমার, মনে শান্তি মিলে আমার, নবীর।
দুরুদ পড়িয়া কান্না যে চলিয়া আসে, নবীর কথা ভাবিয়া কান্না যে চলিয়া আসে, নবীর কথা ভাবিয়া। যতনে রাখিও বুকে, যতনে রাখিও বুকে নবীর প্রেমে ভালোবাসা, ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া, ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। পড়িও পড়িও রে দুরুদ, পড়িও পড়িও রে ভাই নবীর দুরুদ ছাইড় না, দয়াল নবীকে তুমি খুশি রাখিও সর্বদা, দয়াল নবীকে তুমি খুশি রাখিও সর্বদা। যতনে রাখিও বুকে, যতনে রাখিও বুকে নবীর প্রেমে ভালোবাসা, ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া, ওই নামের খাতিরে যেই দিন যাইবে তুমি পার হইয়া। খাঁটি মুমিন আল্লাহর হাওলা, খাঁটি মুমিন আল্লাহর হাওলা, দেখো তুমি চাইয়া আল্লাহর খুশির জন্য দে সব কিছু বিলাইয়া, আল্লাহর খুশির জন্য দে সব কিছু বিলাইয়া। যতনে রাখিও বুকে, যতনে রাখিও বুকে নবীর প্রেমে ভালোবাসা, ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। আশিক ছাড়া প্রেম করিলে, আশিক ছাড়া প্রেম করিলে কেমনে মাশুক পাইবা? নবী ছাড়া প্রেম করিয়া জান্নাত কেমনে যাইবা? নবী ছাড়া প্রেম করিয়া জান্নাত কেমনে যাইবা? যতনে রাখিও বুকে, যতনে রাখিও বুকে নবীর প্রেমে ভালোবাসা, ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। নবীর দুরুদ পড়ে পড়ে, নবীর দুরুদ পড়ে পড়ে জীবন ধন্য করো না। মাওলার গোলামের লাগি দেও না জীবন সপিয়া। মাওলার গোলামের লাগি দেও না জীবন সপিয়া। যতনে রাখিও বুকে, যতনে রাখিও বুকে নবীর প্রেমে ভালোবাসা, ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া। ওই নামের খাতিরে সেই দিন যাইবে তুমি পার হইয়া।